অর্থাৎ বান্দার জীবনে যা কিছু দরকার সব বান্দা চাইবে আল্লাহর কাছে। বান্দার মাথা যদি বলে এটা অসম্ভব, তারপরেও আল্লাহর জন্য তো অসম্ভব না। এটা আমরা বুঝি না, কিন্তু সাহাবি বুঝে। এ কারণে সাহাবি যুদ্ধে যাইতেছে তো গাধার পিঠে সওয়ার হয়ে যাইতেছে, গাধার রাস্তায় যায় মরে গেছে। আমরা হইলে মরা গাধা রেখে হাঁটা দিতাম। দোয়ার একটা আদব হলো ইয়াকিনের সাথে দোয়া করা। আমার আল্লাহ আমায় দিবেন, আমার আল্লাহ দেওয়ার শক্তি রাখেন, আমি যা চাবো তা দিতে পারেন। ইয়াকিন। সাহাবী ইয়াকিন নিয়ে দুই হাত তুলে আল্লাহর কাছে বলে, আল্লাহ পায়ে হাঁটা যাওয়ার ক্ষমতা আমার নাই, কিন্তু আমার কোনো সামান নাই, যে সামান দিয়ে আর একটা ঘোড়া আমি খরিদ করব, গাধা খরিদ করব। আল্লাহ আমার যুদ্ধে যাইতে হবে, আমি শহীদ হব, আমি গাজী হব। আপনি কাদের মুতলাক, আপনি মৃতকে জীবিত করনে ওয়ালা। ওগো আল্লাহ, আপনি আমার এই মরা গাধাটাকে এখন জীবিত করে দেন। সাহাবী ইয়াকিনের সাথে দোয়া করেছে। দোয়াটা শেষ হওয়ার সাথে সাথে হাদিসে আছে মরা গাধা লাফ দিয়া দাঁড়ায় গেছে। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে ছিলেন, মাছের পেট থেকে দোয়া করছেন, দোয়ার মাধ্যমে মাছের পেট থেকে বের হয়েছে। আপনারা অনেকে মনে মনে ভাবতে পারেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রক্তের বিনিময়েই বুঝি শুধু এই দেশ স্বাধীন হয়েছে। না, তা না, ওইটা তো মুসলমানদের দোয়ার কারণে আল্লাহ আবাবিল হিসেবে পাঠাইছে। আলেম ওলামারা যে জেলখানায় দোয়া করছে আর নামাজিরা যে সেজদারত দোয়া করছে, আল্লাহ যে জালেম আলেমদের উপর অত্যাচার করে তাকে হটাও, দোয়ার কারণে আল্লাহ হটায় দিছে। কারণ আল্লাহ তাআলা তো সবকিছু করনে ওয়ালা, বান্দা অক্ষম, এ কারণে বান্দার দোয়া করা লাগে। হাসিনাও অক্ষম, হাসিনা যদি সক্ষম হইত তাহলে যা রান্না করছে ওগুলো খাইয়া যেতে পারত। সে যদি সক্ষম হইত তাহলে গণভবনে বসে থাকতে পারত। সে অক্ষম। সক্ষম কে? আওয়াজ করে বলেন সক্ষম কে? আরো জোরে করে বলেন সক্ষম কে? আল্লাহ খুশি হইব। সক্ষম তো আল্লাহ, সব অক্ষম। ট্রাম্পের দিকে চায়া থায়া লাভ নাই দিদি, কারণ ট্রাম্প অক্ষম। জোরে বলেন, সক্ষম না অক্ষম? হ্যাঁ, অক্ষম। মোদি দাদুর কাছে আছে, লাভ নাই, আল্লাহর কোলে থাকলে লাভ। মোদি দাদু অক্ষম, সক্ষম কে? জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, সক্ষম কে? আল্লাহ। আমি মাঝে মাঝে কল্পনা করি, হাসিনা যদি হুজুরদেরকে ধইরা জেলে বইরা মানুষরে ফাঁসি দিয়া গুলি করে রাজপথে মানুষ মাইরা যে তার সক্ষমতা দেখাইছে, যে আমার শক্তি দেখ তোরা কি, শাপলা চত্বর লাল করে নিজের শক্তি দেখাইছে, গুলি করতে ভয় করি না, মানুষ মারতে ভয় করি না, শক্তি আছে আমার, শক্তি দেখাইছে। এইটা দেখায় যদি কোন রকম গণভবনে একটু বসে থাকতো, গণভবনে যদি বসে থাকতো তাহলে কি হইতো? আমি যখন গণভবনের পাশ দিয়ে গাড়ি নিয়ে যাই আর আসি, তখন গণভবন তাকায় দেখি, দেখি কি আল্লাহ তাআলা ছাত্র জনতারে দিয়া গণভবনের ডবল গাঁথনির ইট খোলায় ফেলছে। তখন আমার মনে হয় হাসিনা যদি থাকতো তাহলে কষায় যেমন চামড়া ছিলে পশুর, ওই চামড়া ছিলে ফেলতো হাসিনা, চামড়া ছিলে ফেলতো। আল্লাহ বাঁচাইছে, সে যে অক্ষম বুঝতে পারছে, বুঝছে সে না হেলিকপ্টারে উঠে পড়ছে। তো বুঝা থাকলে জোরে বলেন সক্ষম কে? আরো জোরে বলেন, যার কাছে সব আছে তিনি কে? বান্দার কাছে সব নাই, আল্লাহর কাছে, মোদির কাছে নাই, ট্রাম্পের কাছে নাই, ডক্টর ইউনূস সাহেবের কাছে। ডক্টর সাহেব, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছেও কিন্তু কিছু নাই, হাসিনার কাছেও ছিল না, আপনার কাছেও নাই। সুতরাং সতেরো কোটি মুসলমানের মাটিতে কখনো আল্লাহর দিন, ইসলাম, কোরআন, সুন্নাহর খেলাফ কোনো কিছু করার চেষ্টা করবেন না, তাহলে দেখবেন হাসিনার মতো পালান লাগতেছে, কারণ আপনিও সক্ষম না। সরাপা আজজি হোনে ने बंदा कर दिया हमको, सरापा आजजी होने ने बंदा कर दिया हमको, वगरना हम खुदा होते जो दिल बे आरज़ू होता, वगरना हम खुदा होते जो दिल बे आरज़ू होता।
যদি আমাদের অক্ষমতা না থাকতো তাইলে আমরা খোদা হয়ে যেতাম, নমরুদের খোদাই সাবেত হয়ে যেত। কিন্তু নমরুদ অক্ষম, তাই ল্যাংড়া মশা ওরে বরবাদ করে দিয়েছে। ফেরাউন অক্ষম, এ কারণে তাকে নীল নদের পানি ডুবাইয়া দিয়েছে। ক্ষমতাধর যারাই আসে তারা অক্ষম, কোনো না কোনো উপায় আল্লাহ তাআলা আল্লাহর ক্ষমতা দেখায় দেয়। এ কারণে বুদ্ধিমান সব সময় যা চায় সব আল্লাহর কাছে চায়। এই দেশের আলেমরা কোটা বিরোধী আন্দোলনও করে নাই, তালবে এলেমরাও করে নাই, ইমানদাররাও করে নাই। হ্যাঁ, কোটা বিরোধী আন্দোলন যারা করেছে তারা তাদেরকে সমর্থন করেছে, কিন্তু এর প্রবক্তা এদেশের আলেম ওলামা না। কোটা দিয়ে কি হইব, কোটা চাকরি হবে। কারণ এদেশের ওলামায়ে কেরাম ছাত্র তোলাবা জানে সরকারি চাকরির জন্য সরকারের কাছে আন্দোলন করে লাভ নাই, কারণ রিজিকের মালিক চাকরি না, রিজিকের মালিক কে? আরো জোরে আওয়াজ করে বলেন কে? আল্লাহ। এ পর্যন্ত সনদের স্বীকৃতি পেয়েছে কবে? আজ পর্যন্ত ছাত্রদের কোনো মানববন্ধন পাইছেন যে চাকরি চাই চাকরি চাই? না। রিস্ক দেখে। এ কারণে এদেশের আলেম ওলামারা এই যে মাদ্রাসা চালায়, যে আল্লাহর উপরে তাওয়াক্কুল, আল্লাহর বান্দারা চালায়, সরকার চালায় না, কোনো ব্যক্তি চালায় না, দশজনের টাকায় চলে, আপনাদের টাকায় চলে। আল্লাহর বান্দারা গোপনে নিয়ে দিয়ে আসে আর বলে চালায়। এবং এই উস্তাদরা যে বিশ বছর পঁচিশ বছর এখানে চাকরি করতেছে, কোনোদিন চিন্তা করে না যে আগামী মাসের মায়নাটা পাবো কি পাবো না, কারণ জানে রিজিক দাতা কে। জোরে আওয়াজ করে বলেন রিজিক দাতা কে? আল্লাহ। তোমার রিজিক চাবে আল্লাহর কাছে চাও। মাহফিলের আখিরি মোনাজাত এখন তা আল্লাহরে বলো যে আল্লাহর রিজিক দান করেন। সন্তান লাগবে আল্লাহর কাছে চাও, বলো আয় আল্লাহ আপনি আমাকে সন্তান দান করেন। তোমার সুস্থতার দরকার, হযরত আইয়ুবের মতো আল্লাহর কাছে চাও, বলো আল্লাহ আপনি আমাকে সুস্থ করে দেন। ক্ষমতায় যাইতে মনে চায় তাহলে সুলাইমান আলাইহিস সালামের মতো বলো রব্বি হাবলি মুলকান লা ইয়ামবাগি লি আহাব লি আহাদিম মিন বাদি। ক্ষমতা আল্লাহর কাছ থেকে চায়া নিছে। একদল তো ক্ষমতার থেকে গেছে, কিন্তু আর এক দল ক্ষমতার জন্য আল্লাহর কাছে যদি না চেয়ে যদি শুধু দাদাদের দ্বারস্থ হয়, তাদের ক্ষমতাও তো টেকসই না, আজ আছে কাল নাই। যেই ক্ষমতায় আসবে তাকে বলবো চেয়ারে থাকতে মোদির দিকে তাকানোর দরকার নাই, ট্রাম্পের দিকে তাকানোরও দরকার নেই, আল্লাহর দিকে তাকান। আল্লাহর জমিনে আল্লাহর খেলাফা কায়েম করার সুযোগ করে দেন, তো আল্লাহ তাআলার জমিন আল্লাহ তাআলা চালাইবেন। ক্ষমতায় যদি আপনি মুজাহিদ হিসেবে থাকেন তখন আপনিই থেকে যাবেন, কেউ আপনার নামাবেন, কারণ এটার মালিকও আল্লাহ তাআলা। অর্থাৎ বান্দার জীবনে যা কিছু দরকার সব বান্দা চাইবে আল্লাহর কাছে। বান্দার মাথা যদি বলে এটা অসম্ভব, তারপরেও আল্লাহর জন্য তো অসম্ভব না। এটা আমরা বুঝি না, কিন্তু সাহাবী বুঝে। এ কারণে সাহাবী যুদ্ধে যাইতেছে তো গাধার পিঠে সওয়ার হয়ে যাইতেছে, গাধার রাস্তায় যায় মরে গেছে। আমরা হইলে মরা গাধা রেখে হাঁটা দিতাম। দোয়ার একটা আদব হলো ইয়াকিনের সাথে দোয়া করা। আমার আল্লাহ আমায় দিবেন, আমার আল্লাহ দেওয়ার শক্তি রাখেন, আমি যা চাবো তা দিতে পারেন। ইয়াকিন। সাহাবী ইয়াকিন নিয়া দুই হাত তুলে আল্লাহর কাছে বলে, আল্লাহ পায়ে হাঁটা যাওয়ার ক্ষমতা আমার নাই, কিন্তু আমার কোনো সামান নাই, যে সামান দিয়ে আর একটা ঘোড়া আমি খরিদ করব, গাধা খরিদ করব। আল্লাহ আমার যুদ্ধে যাইতে হবে, আমি শহীদ হব, আমি গাজী হব। আপনি কাদের মুতলাক, আপনি মৃতকে জীবিত করনে ওয়ালা। ওগো আল্লাহ, আপনি আমার এই মরা গাধাটাকে এখন জীবিত করে দেন। সাহাবী ইয়াকিনের সাথে দোয়া করেছে। দোয়াটা শেষ হওয়ার সাথে সাথে হাদিসে আছে মরা গাধা লাফ দিয়া দাঁড়ায় গেছে। মরা গাধা দাঁড়াইছে, কারণ আল্লাহ তাআলা তো মৃতকে জীবিত করনে ওয়ালা। সুতরাং বান্দার যা দরকার সব তো চাইবো আল্লাহর কাছে, বড় ইয়াকিনের সাথে চাইতে হইব। এই যে হাত তুলবেন এখন, খুব ইয়াকিনের সাথে তুলবেন, আল্লাহ দেন দেন দেন। আল্লাহ যদি দেয় তো দেখবেন অনাকাঙ্ক্ষিত বরকত পায়া গেছেন। কোন কোন সময় মাদ্রাসাগুলোতে রাতের বেলায় মুহতামিম সাহেব কান্দেন, আগামীকালকের বাজার কিভাবে হবে, কারে টেলিফোন করব, চিন্তা করতে থাকে। দেখা যায় টেলিফোন করার আগে ট্রাক ভর্তি চাল আসছে নাম ছাড়া। সুবহানাল্লাহ, আগামীকালকে বললেন সুবহানাল্লাহ। ট্রাক ভর্তি চাল এসে যায় নাম ছাড়া, কে দিছে নাম বলে নাই, চাল পাঠায় দিছে। সুতরাং এত সময় বয়ান বুঝে থাকলে বলেন তো, আপনার আমার রিজিক দাতা কে?
এ কারণে আল্লাহর রসুল আশ্চর্য একটা জিকির আমাদের শিখাইছেন। আল্লাহর রসুল বলেন, আল্লাহরে এই নামে ডাকবা, ইয়া রাজিকাত তিফলিস সগীর। ছোট বাচ্চা, যে মায়ের পেটে বাচ্চা অথবা মায়ের কোলের বাচ্চা, এ বাচ্চা তো কোনো কাম করা জানে না, এ বাচ্চা হাঁটা জানে না, এ বাচ্চা কাজ করা জানে না, এ বাচ্চা কথা বলা জানে না, এ বাচ্চা চোখ খোলা জানে না, এ বাচ্চা কাউকে হুকুম দেওয়া জানে না। মায়ের পেটের ভেতরে এই বাচ্চাকে একজন রিজিক দেন, বছর ব্যাপী পালেন, দুই বছর পর্যন্ত হাউলাইনে কামিলাইন, মায়ের স্তনে বাচ্চার খাবার তৈরি করে মহান আল্লাহ বাচ্চাকে খাওয়ায়। তিনি রাজিক তিফলিস সগীর, ইয়া রাজিকাত তিফলিস সগীর, ছোট বাচ্চাকে তিনি খাওয়ায়। তুমি আল্লাহরে বলো, আল্লাহ আপনি না বাচ্চারে খানা দেনে ওয়ালা, তা আমারে রিজিক কেন দিবেন না? আল্লাহ আমারে রিজিক দান করেন। আল্লাহর কাছে রিজিক চাও, আল্লাহর কাছে ইজ্জত চাও, আল্লাহর কাছে হাকিমুল উম্মত থানভী বলে তোমার জুতার ফিতা ছিঁড়া গেলে এটাও আল্লাহর কাছে চাও। মাধ্যম হলো দোয়া। মাধ্যম কি? হযরত জাবের থেকে রেওয়ায়াত, দুই সময় দোয়া নিশ্চিত কবুল হয়। একটা হলো শেষ রাত, যখন ফেসবুক টিপে আপনারা ঘুমান, হুম বয়ে রয়েছে কি, হ্যাঁ, একটা হলো শেষ রাত যখন ফেসবুক টিপে টিপে করে কেবল ঘুমান, ওই সময় যারা দোয়া কবুল করানোর তারা ওই সময় কেবল উঠে। কি করার জন্য উঠে? হ্যাঁ, আল্লাহর কাছে চাওয়ার জন্য উঠে। আর একটা কবুল দোয়ার সময় হলো পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। পাঁচ ওয়াক্ত নামাজ আর কোনোদিন কাজা হবে কারণ কার কার হইব না ইনশাআল্লাহ। একাত্তর সুস্কে আপনি বাড়ি দিব একেবারে, দোনো হাত তুল, দোনো হাত। কি জন্য? কারণ আমার যা লাগবো এটা আল্লাহর কাছ থেকে চাইয়া নিতে হইব। তো এই জন্য কি করতে হইব? নামাজ পড়তে হইব, নামাজ পড়তে হইব। দলের কিছু খাও, এজন্য এত কিছু কইরা বেড়াও, আর আল্লাহটা খাইবা, আল্লাহটা করবে না। সোজা করেন, বলেন ইয়া আল্লাহ ওয়াদা করিতেছি আর কোনদিন নামাজ কাজা করব না। ইয়া আল্লাহ ওয়াদা করিতেছি রাতের বেলার নামাজ পড়ার চেষ্টা করব, অর্থাৎ তাহাজ্জুদ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।